নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা নিউজ, সঙ্গে আমি দোলন। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি হুগলি চুঁচুড়া পৌরসভায়। আমরা জানি বিগত কিছুদিন আগেই অর্থাৎ 24 এবং 27 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে পৌরসভার আধিকারিক সহ পৌরসভার চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন এবং সেই বৈঠক থেকে কিন্তু উঠে আসে একাধিক নির্দেশ। সেই নির্দেশগুলি পৌরসভা কিভাবে ইমপ্লিমেন্ট করছেন, অর্থাৎ সেই নির্দেশ অনুযায়ী কতটা কাজ করছেন, সে বিষয়ে আমরা কথা বলে নেব হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়ের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নির্দেশ দিয়েছিলেন যে এই যে বৃষ্টির সময় আসছে, এই ডেঙ্গুতে আপনারা কিভাবে মানুষকে সচেতন করতে চাইছেন, কিভাবে করছেন?
আমরা ডেঙ্গুতে এখানে আমাদের বোর্ড মিটিংয়ের দিন আমাদের এখানকার এসডিও ম্যাডাম স্মিতা শুক্লা সান্যাল উনি এসে সমস্ত কাউন্সিলর এবং সিএমআই দপ্তর থেকেও সব ছিল, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, এবং আমাদের স্বাস্থ্য আধিকারিকরাও ছিলেন। আমরা প্রতিবার যেভাবে ডেঙ্গু প্রতিরোধ করে, আমাদের চুঁচুড়া শহরের অবস্থা আগেও ভালো ছিল, এবছরও ভালো আছে, তবু আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমরা সব জায়গাতে যেখানে জল জমার সমস্যা আছে, আবর্জনা জমার সমস্যা আছে, যেখান থেকে মশা উৎপাদন হয়, সেগুলো দ্রুততার সঙ্গে সরিয়ে ফেলার জন্য আমরা নির্দেশ দিয়েছি এবং সরিয়ে ফেলার কাজ চলছে। তারপর যেখানে আমাদের নির্দেশ দেওয়া আছে স্বাস্থ্যকর্মীদের যারা বাড়ি বাড়ি ঘোরে তাদেরকেও নির্দেশ দেওয়া আছে কোনো জ্বরের সংবাদ পেলে এবং সেটা যদি কেউ লোকাতে চায় সেটা যাতে সে লুকিয়ে তারা অন্য জায়গায় চিকিৎসা না করলে আমরা সঙ্গে সঙ্গে পৌরসভার পক্ষ থেকে আমাদের স্বাস্থ্যকর্মী আছে, রক্ত পরীক্ষা এবং চুঁচুড়া হসপিটাল আছে সামনে, সেখানে রক্ত পরীক্ষা করিয়ে তার প্রয়োজন হলে বাড়িতে থেকেও চিকিৎসা করতে পারেন এবং হসপিটালে স্বাস্থ্যকেন্দ্রে গিয়েও চিকিৎসা করতে পারেন। সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
আচ্ছা, আর আরো একটা কথা আমরা আপনার থেকে জেনে নেব, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত এলাকা সমেত যে পৌরসভা এলাকায় বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা নেওয়ার, এই আপনার এই পৌরসভা এলাকায় কি প্রত্যেক মেন মেন জায়গাতে সিসিটিভি ক্যামেরা?
সিসিটিভি আছে, কিন্তু কখনো খারাপ হয়, কখনো তো সেগুলো টাইম টু টাইম সারিয়ে ব্যবস্থা নেওয়া হয়। এবং মেনলি সিসিটিভি আমরা পৌরসভা ইনস্টল দিয়েছি, কারণ পুলিশ প্রশাসনের বেশি কাজে লাগে, এটা আমরা তাদেরকেও বলেছি, আপনারা উদ্যোগ নেবেন।
লোকসভা ভোটে আমরা দেখতে পেয়েছি হুগলিবাসীর যে জয়, মানে হুগলিবাসী যে পরিমাণ ভোট আর কি তৃণমূল কংগ্রেসকে দিয়েছেন, সেক্ষেত্রে যে মহিলাদের উদ্যোগ, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে কিন্তু নারীদের উপর বিশেষ আস্থা রেখেছেন এবং নারীদের নিয়ে কিন্তু নানান যে প্রকল্পগুলি উনি শুরু করেছেন, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী যে প্রকল্পগুলি শুরু করেছেন, সেক্ষেত্রে ভোটে আপনারা নারীদের নিয়ে কিরকম সাড়া পেয়েছিলেন? নারীদের
হ্যাঁ, তো আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে, মনের ভেতরে হৃদয় আছে এবং মমতা আছে বলেই তিনি এই উদ্যোগগুলো নিয়েছেন। আমরা যারা জনপ্রতিনিধি জনপ্রতিনিধি আছি বা কোনো বিরোধী রাজনৈতিক দল এসব কোনোদিন দাবি করেনি। এবং আমাদের জেলায় রামমোহন রায় এবং বিদ্যাসাগর সেই সময় ওই বিদ্যাসাগর ইয়েতে জন্মেছিলেন, রামমোহন রায় তো আরামবাগে আপনারা জানেন সেখানে জন্মেছেন এবং বিদ্যাসাগর যেখানে জন্মেছেন সেটা হুগলি জেলার ভেতর ছিল, বীরসিংহ গ্রাম। তা সেই বিদ্যাসাগর এবং রামমোহন রায় যে স্বপ্ন দেখেছিলেন নারীদের উত্তরণের জন্য, বিধবা বিবাহ এবং বাল্য বিবাহ প্রথা চালু করে, তা সেই প্রথার বিরুদ্ধে, তা সেই উদ্যোগ কিন্তু পরে এত সরকার কাছে কেউ গ্রহণ করেনি, অন্য রাজ্য সরকার গ্রহণ করেনি, কেন্দ্রীয় সরকার গ্রহণ করেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের উত্তরণের জন্য কন্যাশ্রী 1 2 3 করেছে, একদম উচ্চশিক্ষা পর্যন্ত তারা টাকা পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার, তারপর রূপশ্রী, আপনারা জানেন তাদের বিবাহযোগ্য কন্যা যাদের আছেন তাদের বিয়ের জন্য 25,000 টাকা তাদের দ্রুততার সঙ্গে, এবং নতুন একটা সার্কুলার এসেছে, কোনোভাবেই ফেলে রাখা যাবে না, বিয়ের আগে অথবা বিয়ের দিনও সেই টাকা পৌঁছে দিতে হবে।
এবং লক্ষ্মী ভান্ডারও টাকা পায়।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে সাথে লক্ষ্মী ভান্ডার আরেকটা গুরুত্বপূর্ণ দিক, যে সেটা অন্য মাত্রা। তার কারণ হচ্ছে ধরুন অনেকের স্বামী অনেক রোজগার করে, অনেক ভাবেই, কেউ কর্মচারী, কেউ সরকারি কর্মচারী, কেউ ব্যবসা, কিন্তু যখন একটা মেয়ে বা একটা স্ত্রী তার কাছে হাত পাতে যে আমার নাতিটার জন্য একটু কিছু কিনবো বা আমার পুজো আছে তার জন্য কিছু কিনবো, সেখানে অনেক স্বামীকেই দেখা যায় তোমার এখন পয়সা করতে লাগে ইত্যাদি। তাদের এই সম্মান এবং উত্তরণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভান্ডার দিয়েছে এবং লক্ষ্মী ভান্ডারের ভেতর দিয়ে তারা সেই তাদের আশা আকাঙ্ক্ষা এবং সম্মানটা রক্ষা করতে পারছে এবং সেটা বৃদ্ধি করেছে ইতিমধ্যেই আপনারা জানেন। এবং আরেকটি জিনিস লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রে হয়েছে, আগে ছিল 60 বছর পর্যন্ত, এখন সেটাকে উনি একদম আপেক্ষিত করে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার তারা পাবে।
আরো একটা কথা যেটা উঠে আসছে এখান থেকে, যে আগে বিগত কদিন আগে লোকসভা ভোট গেল, সেই লোকসভা ভোটের সময় 3 থেকে 3.5 মাস যে যে কাজগুলি বন্ধ ছিল, যে যে কাজগুলি করা হয়নি, এই লোকসভা ভোটের ফল প্রকাশের পর কি কি কাজ করা শুরু হয়েছে?
আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে 8 তারিখ পর্যন্ত বিধিনিষেধ ছিল ইলেকশনের জন্য, তারপরে আমাদের টেন্ডার প্রসেস শুরু হয়েছে। রাস্তাঘাট আপনারা জানেন রথ আসছে এবং মহরম আসছে, গতকাল আমাদের রথ এবং মহরম নিয়ে মিটিং হয়েছে। সেখানে আমরা যে রাস্তাঘাটগুলো রথের জন্য খারাপ ঠিক করে দেওয়া, মহরমের জন্য ঠিক করে দেওয়া, এইসব কাজগুলো ইতিমধ্যে আমরা শুরু করেছি।
এবং আপনারা জানেন ফ্রি কল দেওয়ার ব্যবস্থা হয়েছে মানুষদের, যাদের কলের লাইনে, সেই কাজও আমরা শুরু করেছি এবং দেওয়া হচ্ছে। এছাড়া সমস্ত যেসব উন্নয়নমূলক কাজ আমাদের এই ভোটের কারণের জন্য বন্ধ ছিল সেগুলো তৈরি হচ্ছে। এবং আপনারা জানেন কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী আমাদের নবান্নে একটা মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং তারপরে উনি একটা ভার্চুয়াল কনফারেন্স করেন। পরে একদিন পরে আমরা চন্দননগরের দধিনবাবনে উপস্থিত ছিলাম, হুগলি জেলার সমস্ত পৌর চেয়ারম্যানদের এবং এক্সিকিউটিভ অফিসার। সেখানে উনি রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যাচ্ছে, অন্যের জমি দখল হয়ে যাচ্ছে, যেটা খাস জমি বলে, সরকারি জমিগুলো দখল হয়ে যাচ্ছে, সেটা দখলমুক্ত করা, আইডেন্টিফাই করা এবং যেসব রাস্তা একদম দখল হয়ে গেছে, আসলে রাস্তা তো মানুষের চলাফেরার জন্য। তো মুখ্যমন্ত্রী ক্যাটাগরিক্যালি বলেছেন যে আমি কারোর রুজি রোজগারের উপর হাত দিচ্ছি না বা রুজি রোজগার নষ্ট করছি না, কিন্তু পথচারীদের যে অধিকার, চলার অধিকার, গাড়ি চলার অধিকার, সেটা দিতে হবে। সেই কারণের জন্য ব্ল্যাক টপ মানে পাকা রাস্তা, সেখানে এবং ফুটপাতের উপরে যারা ব্যবসা করেন তাদের সেগুলো সরিয়ে দিতে হবে, একটা দিক খালি রাখতে হবে রাস্তা, এবং ফুটপাতের উপর যারা আছেন তাদের একটা জায়গা 1/3 অফ the footpath তারা বসতে পারবেন, আর বাকিটা তাদের ছেড়ে বসতে হবে যাতে লোক চলাচল করতে পারে। এবং বড় কিছু দোকান তাদের দোকানের সামনে মাল রেখে বিক্রি করে, বড় দোকান অথচ তাদের বাইরে মালটা বিক্রি করছে, তাদেরও সরিয়ে নিতে বলা হচ্ছে। এবং এর জন্য আমাদের মিটিং হয়েছে। আমরা প্রথমে তাদের আইডেন্টিফাই করছি। আপনারা জানেন যে কোভিডের সময় মাননীয় মুখ্যমন্ত্রী, এটাও একটা অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের পরিচয়, কোভিডের সময় সমস্ত হকারদের জন্য 2000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছে। সেই সময় আমরা পৌরসভাগুলো আমাদের অ্যানুয়াল দপ্তরের পক্ষ থেকে আমরা লিস্ট করেছি, হকারদের সেই লিস্ট আছে এবং তার সাথে নতুন যদি কেউ হকার বসেন সেই লিস্টও আমরা বানাচ্ছি এবং তাদের প্রথমে মাইকিং করে কথাগুলো, বার্তাগুলো আমরা দেবো। মাইকিং এর পর যারা শুনবেন না তাদেরকে আমরা নোটিশ দেবো যে আপনারা সরে যান, এইটা হচ্ছে আপনার জায়গা, এবং মালপত্র রেখে যাওয়া যাবে না। ব্যবসা করতে হলে ব্যবসার পর মালপত্র আপনাদের রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও রাখতে হবে। প্রয়োজন হলে আপনার সরকারের কাছে বললে সরকারও জায়গা দেখে দেবেন মালপত্র রাখা, যারা দূর থেকে আসেন টাসেন। এবং একটি পরিবারের একজন মাত্র ওই ফুটে বসে ব্যবসা করতে পারবেন, সবাই পাঁচজন মিলে একটা পরিবারে ফুটে বসে ব্যবসা করতে পারবে না। সেই প্রসেস চলছে, নোটিশের কাজ হবে এবং মাইকিং এর কাজ হবে এবং শেষ পর্যন্ত যারা না শুনে থাকবেন রাস্তাতে, মূলত বড় দোকানগুলো যারা বাইরে মাল রেখে ব্যবসা করছে সেগুলো আমরা সরিয়ে দেবো। আমরা কোনো জোরজার করবো না, কোনো ইয়ে করবো না এবং কারোর পেটেও আমরা হাত দিতে চাই না। সেটা বজায় রেখে এই পথচারীদের সুবিধার জন্য এবং গাড়ি চলাচল, এই যে রাস্তার ভেতর অটো টোটো মোটর সাইকেল সাইকেল গাড়ি রেখে যেসব হয় সমস্ত রাস্তা অবরুদ্ধ হয়ে যায়, তার জন্য আলাদা জায়গা পার্কিং এর জায়গা আছে, সেখানে গাড়ি রাখতে হবে। এইসব ব্যবস্থার কাজ আমাদের চলছে।
আর যে বেআইনি পার্কিং নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, এইখানে এই বিষয়টিকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন?
না, সেটাও আমরা তো সেই মাইকিংয়ে সেই জিনিসগুলো থাকবে যে রাস্তার উপর, ধরুন আমাদের এখানে দু একটা স্কুল আছে, Auxilium Convent, Don Bosco, Techno India এবং আরো কতগুলো বিশেষ জায়গা আমরা লোকেট করেছি, সেই জায়গাগুলোতে লোকে গাড়ি ঘোড়া রাখে, সেখানে আমরা তাদের পরিষ্কার বলে দেবো আপনারা ছাত্রছাত্রীদের নামিয়ে দিয়ে চলে যাবেন, আবার যখন ছাত্র স্কুল ছুটি হবে গাড়ি রেখে দেওয়া চলবে না, স্কুল ছুটি হবে তাদেরকে নিয়ে যাবেন। এবং রাস্তায় ঘাটেও যেখানে এইভাবে পার্কিং করা হয় তাদেরকে সেখানে নোটিশ দিয়ে দেওয়া হবে এবং পার্কিংয়ের জন্য যেসব জায়গা আছে, যেসব খালি জায়গা আছে সেটা চিহ্নিত করুন, সেখানে রাখার ব্যবস্থা করা হবে।
আমি আরো একটা কথা স্যার আপনার থেকে জেনে নেব, সেটা হচ্ছে দলের পক্ষ থেকে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও একটা কথা এসেছে যে সকল গ্রাম পঞ্চায়েত জায়গায় বা যে সকল পৌরসভায় যে সদস্যরা ঠিকঠাক কাজ করছে না তাদেরকে সেই পদ থেকে সরে যেতে এবং যেসব জায়গায় পরিষেবাগুলো পৌঁছাচ্ছে না সেই সকল জায়গায় বিশেষ করে নজর দিতে। তো এই উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
না, আমরা শুনুন, আমরা ভোটের হারের অনেক কারণ থাকে, হ্যাঁ, সরকারি কাজ করেও অনেক টাকা এসব, সেটা অন্য প্রশ্ন, সেটা দল বিবেচনা করছে, দলের ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে প্রতিটি স্তরে নেতৃত্ব আছে, টাউন, জেলা এবং রাজ্য স্তরে, তারা সবকিছুর উপরেই নজর রাখছে এবং যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবেই চলবো এবং সেই বার্তাটাই আমরা পৌঁছে দেবো সবার কাছে। বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের 21শে জুলাই 13 জনকে হত্যা করা হয়েছিল কলকাতার রাজপথে বাম আমলে। তাদের স্মৃতির স্মরণে আমরা 21শে জুলাই প্রতিবাদ ধর্মনগরের যে সভা করি, সেই সভাটি অনুষ্ঠিত হবে এবছরও। আমরা তার উদ্দেশ্যে জেলা তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন, 8 তারিখে বদ্যিবাটির হলে মিটিং ডেকেছেন, সেখানে আমরা সমবেত হব। প্রতি বছর যেমন সর্বস্তরের মানুষ, সর্বজনপ্রতিনিধি থেকে আরম্ভ করে সর্বস্তরের মানুষ কলকাতায় গিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। আমাদের হুগলিতেও একজন প্রয়াত হয়েছিলেন অসীম দাস, তার উদ্দেশ্যেও আমরা শ্রদ্ধা জানাবো। সবাই মিলে আমরা 21শে জুলাইকে সফল করব, এটা আমাদের দায়িত্বের ভেতরে পড়ে। প্রতি বছরের ন্যায় এবছর আমরা সেই দায়িত্ব পালন করব।
আচ্ছা, আমার শেষ প্রশ্নে আমি আসবো, সেটা হলো যে যে সকল পঞ্চায়েত এলাকাগুলি আছে, পৌরসভা এলাকাগুলিতে প্রত্যেক প্রকল্পেই তারা পরিষেবা পাচ্ছে মানুষজন। যে সকল পঞ্চায়েত এলাকাগুলি রয়েছে, যে সকল প্রকল্পগুলি আছে, যেমন ধরুন পাড়ায় সমাধান থেকে শুরু করে দুয়ারে সরকার, সেই সব পরিষেবাগুলো কি সেইখানকার মানুষরা পাচ্ছে?
না না, এগুলো দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান, এগুলো তো আমাদের করলে ওদেরও যখন যেখানে হয় সেটা হয়, এটা সরকারি নিয়ম, সরকারি পদ্ধতির ভেতর পড়ে নিশ্চয়ই তারা সেটা পাবে, সেটা কোনো অসুবিধা হবে না। আবার এই ভোট মিটলে আবার শুরু হবে দুয়ারে সরকার বা পাড়ার শহরে শুরু হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনারা এতক্ষণ দেখতে পেলেন অমিত স্যারের বক্তব্য। পরবর্তী আপডেটের জন্য আপনারা চোখ রাখুন দুর্নিবার বাংলায়।